আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ে c program সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষার প্রশ্ন, রেসিডেন্সিয়াল মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে লক্ষ্য করি, রেসিডেন্সিয়াল মডেল কলেজ একটি ঝুড়িতে বিশটি আপেল আছে, এর মধ্যে তিনটি আপেলের ওজন যথাক্রমে একশো পঞ্চাশ গ্রাম, একশো পঁচাত্তর গ্রাম এবং দুইশো দশ গ্রাম, এটা দেয়া আছে। তো এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে কম্পাইলার কি। আচ্ছা, ক খ তোমরা পারবে, আমি গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিব। গ নংয়ে বলেছে উদ্দীপকের আলোকে আপেল তিনটির ওজনের গড় নির্ণয়ের algorithm লিখো। তো আমরা এখন গ নংয়ের উত্তর লিখব। উত্তর গ, উদ্দীপকের আপেল তিনটি ওজনের গড় ওজন নির্ণয়ের algorithm নিম্নরূপ। তো algorithm হচ্ছে বিভিন্ন ধাপে আমরা কিভাবে কাজটি সম্পন্ন করব সে ধাপগুলো সমূহের বর্ণনা করতে হবে। ধাপ এক, প্রোগ্রাম শুরু করে লিখব। ধাপ দুই, ইনপুট হিসেবে তিনটে আপেলের ওজন, এই যে এ সমান একশো পঞ্চাশ, বি সমান একশো পঁচাত্তর, সি সমান দুইশো দশ। আমরা এবিসি এখানে ভেরিয়েবল হিসেবে গ্রহণ করেছি এবং এবিসি এর মান ইনিশিয়াল করে দিয়েছি, প্রশ্নে দেওয়া ছিল তাই। এরপরে গড় ওজন নির্ণয় করার সূত্র হচ্ছে A plus B plus C যোগ করে তিন দিয়ে ভাগ করতে হবে। এই যে একবারে আমরা লিখে দিতে পারি, এই যে লক্ষ্য করি, গড় ওজন নির্ণয়ের সূত্র হচ্ছে A plus B plus C divided three, তারপরে ফলাফল গড়ের মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। এই হচ্ছে algorithm, পাঁচটা ধাপে আমরা সম্পন্ন করব। অনেক সহজ, তাই না? একদম সহজ। এখানে আরেকটা বিষয় করা যেত, গড় নির্ণয়ের সূত্র আমি একবারে লিখে দিয়েছি। অনেক ক্ষেত্রে এই যে প্রথমে যোগফল নির্ণয় করা একটা ধাপে, সেই যোগফলকে আবার তিন দিয়ে ভাগ করে, তখন দুইটা ধাপ করে, এক ধাপে এভাবে করলেও হবে, সমস্যা নেই। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছিল আপেল তিনটির ওজন গড় ওজন নির্ণয় c program লিখো। c program লিখবো, তাই না? c program লেখার জন্য আবার আমরা এখানে উত্তর ঘ, উদ্দীপকের আলোকে তিনটি আপেলের গড় ওজনের c program. C প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করি, ইনক্লুড এসটিডিআই ডট এইচ নামে। এটি হচ্ছে standard input output header file. এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করি। তারপরে এই আপেল তিনটির ওজন গড় নির্ণয়ের জন্য আমরা আইএনটি কিওয়ার্ড ব্যবহার করে ওই মান লিখব, এ এর মান, বি এর মান, সি এর মান। অর্থাৎ আমাদের যে একশো পঞ্চাশ গ্রাম, একশো পঁচাত্তর গ্রাম, দুশো দশ গ্রাম ছিল, এগুলি আমরা এই এবিসি দ্বারা ইনিশিয়াল করে দিয়েছি। এবং গড়টা হচ্ছে অ্যাভারেজ, তো অ্যাভারেজটা এইগুলো যোগ করে তিন দিয়ে ভাগ করলে পয়েন্ট হতে পারে, তাই না? তো পয়েন্ট হতে পারে অ্যাভারেজ, সেজন্য অ্যাভারেজের কিওয়ার্ড আমরা ফ্লট লিখব। যেমন এইখানে আমরা আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছি ইন্টিজার টাইপ ডেটার জন্য, কারণ এগুলো সব পূর্ণ সংখ্যা। বাট অ্যাভারেজটা কিন্তু ভগ্নাংশ হতে পারে, তাই এখানে ফ্লট ব্যবহার করেছি। ফ্লট কিওয়ার্ড হচ্ছে ভগ্নাংশ টাইপ ডেটা টাইপ, ভগ্নাংশ ডেটা টাইপের জন্য নির্ধারিত কিওয়ার্ড।
এখন এইখানে আমরা অনেক সময় লিখে থাকি স্ক্যান এফ, প্রিন্ট এফ, ওইগুলি হবে না। কারণটা কি? কারণ এখানে এই যে এ সমান বি সমান সি সমান মান দেওয়া আছে, কিবোর্ড থেকে ডেটা ইনপুট দেওয়ার সুযোগ নাই এবিসি এর মান। তা আমরা এখানে এই যে দুইটা লাইন লিখি প্রিন্ট এফ, স্ক্যান এফ, ওইগুলো লেখার দরকার নেই। তাহলে কি, তো এর পরের লাইনে তাহলে অ্যাভারেজের মান নির্ণয় করব প্রক্রিয়াকরণ ধাপে। তো এখানে অ্যাভারেজ is equal to, আমরা ওই যে ফ্লো algorithm এর যে সূত্রটা লিখেছিলাম মনে আছে, average equal is equal to A R B C তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করব, যে A plus B plus C divided three, তো অ্যাভারেজ নির্ণয় হয়ে যাবে একবারে। তারপরে অ্যাভারেজের মান ফলাফল আকারে প্রিন্ট করার জন্য আমরা নিচে লিখব প্রিন্টএফ ফাংশনের মধ্যে ফলাফলটা লিখব, কারণ প্রিন্টএফ হচ্ছে আউটপুট ফাংশন, এর মধ্যে যা লিখব সেটি দেখা যাবে। তো এখানে আমরা একটি স্টেটমেন্ট লিখতে পারি, average weight is equal to, এখানে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি নতুন লাইন তৈরির জন্য, average weight is equal to এইখানে ফলাফলটা প্রদর্শন করবে। এখন ফলাফলটা প্রদর্শন করবে, কিন্তু ফলাফলটা ভগ্নাংশ হতে পারে সেজন্য পার্সেন্টেজ এফ ব্যবহার করব। ফলাফলটা ভগ্নাংশ হতে পারে সেজন্য পার্সেন্টেজ এফ ব্যবহার করব, কমা দিয়ে অ্যান্ড অ্যাভারেজ, কমা দিয়ে এই অ্যাভারেজটা লিখব, এই অ্যাভারেজ, অর্থাৎ এই অ্যাভারেজের যে এখানে মান বের হবে সেটাই এখানে ভগ্নাংশ ডেটা টাইপ হিসেবে প্রদর্শন করবে। ভগ্নাংশ না হলে পয়েন্টের পরে শূন্য দেখাবে আর কি, সমস্যা নাই। এরপর রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এই হচ্ছে c program তিনটি সংখ্যার গড় নির্ণয়ের। আশা করি এখন তোমরা পারবে, অনেক সহজ ছিল তাই না প্রশ্নটা? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।